من أحبني فقد أحبه الله، أو كما قال عليه الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. সেজদায় পড়ে কাঁদেন নবী, উন্নতি বলে জারে জার, মাফ করো গো ওগো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাব নবীকে? কোথায় গেলে পাব নবীকে? পাক নবীজির নূরের দিদার। ওগো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর নূরেতে তারা নিজেকে লুকায়। আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর নূরেতে তারা নিজেকে লুকায়। ওগো তারা, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। মহাসম্মানিত আজকের সভার নির্বাচিত স্বনামধন্য যোগ্য সভাপতি সাহেব ও মঞ্চে উপবিষ্ট বিশেষ করে আপনাদেরই গ্রামের স্বনামধন্য যোগ্য ইমাম সাহেব মাওলানা বাবর আলী সাহেব হুজুর এবং সম্মুখে বসে থাকা দিন দরদি মুসলমান আব্বাজান ও ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরতা ধার্মিকাময়ী মমতাময়ী আমার আম্মা জান ও বোনেরা, সর্বাগ্রে আমরা সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব যে আল্লাহ পাক আমাকে আপনাদিগকে বড় ভালোবেসে এমনই একটা মজলিসে নিয়ে বসিয়েছেন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাহফিলে। ভাই, এই সমস্ত মাহফিলে সকলে কিন্তু বসতে পারে না। আজকে আপনি একটু হিসাব করে দেখুন, আপনাদের এই রওশননগর গ্রামে আপনারা যে মুসলমানগুলো এখানে বসেছেন, শুধু কি এই মুসলমানগুলো আছে না বাদ বাকি আরো গ্রামে আছে? কিন্তু তাদের নসিব কিন্তু ভালো না, যার কারণে এখানে এখনো পর্যন্ত এসে বসতে পারেনি। যাদের নসিব ভালো, যাদেরকে আল্লাহ ভালোবেসেছেন, তাদেরকেই কিন্তু এই সমস্ত মজলিসে বসিয়েছেন। কিছু কিছু মানুষ বলবে যে 24 পরগনা থেকে এসে বড় বড় কথা বলছে, কেন কমিটির ছেলেরা তো লাউড স্পিকার লাগিয়ে দিয়েছে, আমি বাড়িতে বসে বসে বিবির সঙ্গে গল্প করতে করতে শুনতে পাচ্ছি, আমি চায়ের দোকানে বসে চা খাচ্ছি আর শুনতে পাচ্ছি, আমি ওই রাস্তার পাড়ে বসে বসে বিড়ি টানছি আর শুনতে পাচ্ছি। অসুবিধা কি? ওখানে গেলেও শোনা হবে, এখানে গেলেও শোনা হবে। শোনা যাচ্ছে না দূর থেকে, তাহলে অসুবিধা কি ভাই? ভালো করে বুঝুন, খেয়াল করুন। এই মাহফিলের সম্মুখে বসে বসে এই মাহফিল শোনা, আলোচনা শোনা, আর বাড়িতে বসে বসে বিবির সঙ্গে গল্প করতে করতে শোনা, চায়ের দোকানে বসে ঠ্যাং নাচাতে নাচাতে চা গিলতে গিলতে শোনা, ওই রাস্তার পারে সিগারেট কিংবা বিড়ি টানতে টানতে শোনা, আর এই মেহফিলে বসে শোনা, এই পার্থক্য আছে না নাই? আছে। ভালো করে বুঝুন ভাই, ওয়াজ পরে হবে। আপনাদের মুর্শিদাবাদ জেলাতে খেজুরের গুড় বিখ্যাত। শীতের সময় খেজুরের গুড় খুব পাওয়া যায়, তাই তো নাকি? আমাদের ছাড়া, 24 পরগনা ছাড়া আপনাদের মুর্শিদাবাদে প্রায় মানে অর্ধেকটা দাম।
যাই বা হোক ভাই, তো আপনাদের এলাকাতে শীতের মরশুমে খেজুরের গুড় পাওয়া যায়। এখন ওই খেজুরের গুড় তৈয়ার করতে গেলে আগে খেজুরের গাছ ঝোড়া লাগে, ঝুড়তে হয়। তো খেজুরের গাছ যারা ঝোড়ে তাদেরকে আমাদের 24 পরগনার ভাষায় বলে শিউলি। আপনাদের দিকে কি বলে? জি, গাছারি। যাই বলুক, গাছারি আর আমাদের 24 পরগনায় হলো শিউলি। আমিও একটু জানি আপনাদের ভাষা, আর আমাদের ভাষা আপনারা একটু জানুন। যাই বা হোক, এখন ওই গাছারি কিংবা শিউলি ভাই, তিনি একটা খেজুর গাছ সুন্দর করে ঝুড়েছেন, কেটেছেন। কাটার পরে খেজুরের রস পড়ার জন্য একটা কুঞ্চি, বাঁশের কুঞ্চি ঢুকিয়ে দেয়, যেটাকে আমাদের ভাষায় বলে নলি। এখন গাছ ঝুড়ে শিউলি ভাই খেজুর গাছে নলি বসিয়ে দিয়েছে জায়গা মতো। প্রাকৃতিক নিয়ম অনুযায়ী সেই নলি দিয়ে ফোঁটা ফোঁটা করে রস পড়ছে। সেই রসগুলোকে ধরবার জন্য শিউলি ভাই কি গাছারি ভাই একটা পাত্র ব্যবহার করে, যেটাকে আমাদের 24 পরগনার ভাষায় বলা হয় ভাঁড়। আপনাদের দিকে একই তো নাকি? জি, ভাঁড় কিংবা খোপ। ভাই, সে খোপের গলাতে, ভাঁড়ের গলাতে সুন্দর করে দড়ি বেঁধেছে, বেঁধে রসগুলো সেই পাত্রে ভাঁড়ে ধরবে বলে ভাঁড়টাকে নিয়ে নলি যেখানে আছে ঠিক নলির সোজাসুজি ভাঁড়টা না দিয়ে নলির অপোজিটে উল্টো দিকে ভাঁড়টা কায়দা করে বেঁধে দিয়েছে। কোনো অসুবিধা আছে বলে মনে হয়? আমার কথা কি বোঝা যাচ্ছে? আচ্ছা, কোনো অসুবিধা হবে? ও ভাঁড়ে রস পড়বে তো? জি, ও ভাঁড়ে কোশ্চেন কালে এক ফোঁটাও রস পড়বে না। সেই বর্ষাকালে আল্লাহ যখন আসমান থেকে রস দেবে তখন ওই ভাঁড় ভর্তি হবে। খেজুর গাছের রস ওতে পড়তে জানে না। ভাই, ভালো করে বুঝুন, আজকের যুবক বৃন্দরা, যুব কমিটিরা যারা এই মেহফিলটাকে সাজিয়েছে, সাময়িক তাদেরকে আপনি শিউলি বা গাছারি ভাবুন। যে যুব কমিটিরা, যুবক বৃন্দরা এই মেহফিল সাজিয়েছে, সুন্দর ফুলের বাগান সাজিয়েছে, সাময়িক তাদেরকে গাছারি ভাবুন, শিউলি ভাবুন।
আর এই স্টেজটা হলো খেজুর গাছ, এই স্টেজটা খেজুর গাছ। কমিটির ভাইয়েরা সুন্দর করে, শিউলি যেমন গাছ ছুঁড়েছে, কমিটির ভাইয়েরা সুন্দর করে স্টেজটা সাজিয়ে জায়গা মতো চেয়ার বসিয়ে দিয়েছে। শিউলি ভাই যেমন জায়গা মতো বাঁশের একটা কুঞ্চির নলি বসিয়ে দিয়েছে, জায়গা মতো বক্তাদেরকেও কমিটির ভাইয়েরা বসিয়ে দিয়েছে। এ বক্তাদেরকে আপনি নলি ভাবুন ভাই, এ স্টেজ হলো খেজুর গাছ, বক্তা হলো নলি, আর বক্তার মুখের মুখশ্রিত বাণীগুলো, আমাদের বক্তব্যগুলো হলো রস। ভাই, এ স্টেজ যদি হয় খেজুর গাছ আর বক্তা যদি হয় নলি, বক্তার মুখের মুখশ্রিত বাণীগুলো, বক্তার বক্তব্যগুলো যদি হয় রস, আর আপনারা হলেন ভাঁড়। সাময়িক, মনে ব্যথা নেবেন না, বোঝার জন্য বলছি। তো আপনারা যদি ভাঁড় হন, স্টেজ যদি খেজুর গাছ হয়, বক্তা যদি নলি হয়, বক্তার মুখের বাণীগুলো যদি রস হয়, আর এই ভাঁড় যদি ওই চার দোকানে বসে, ওই রাস্তার মোড়ে বসে যদি বিড়ি টানে, এ ভাঁড়ে রস ঢুকবে? এ ভাঁড়ে রস ঢুকতে গেলে যেমন নলির সোজাসুজি ভাঁড় বাঁধতে হয়, ঠিক তদ্রূপ বক্তার বক্তব্যগুলো আপনার ভিতরে ঢোকাতে গেলে ওই রাস্তার পারে বসে বসে বিড়ি টানলে হবে না, চায়ের দোকানে বসে ঠ্যাং দুলিয়ে চা খেলে হবে না, এই বক্তার সম্মুখে, নলির সম্মুখে বসে ভাঁড় পেতে বসে থাকতে হবে, তাহলেই ভাঁড়ের রস যাবে। বোঝা যাচ্ছে কথা ভাই? তাই এলাকাবাসী সকলকে অনুরোধ করব, এই নবী দিবস সব সময় হয় না বাবা। এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আশা করে আপনারা গ্রামবাসীরা সবাই মিলিত হয়ে এত সুন্দর একটা মাজমা, এত সুন্দর একটা মাহফিলের ইন্তজাম করেছেন। আপনি কেন এদিকে ওদিকে ঘোরাফেরা করবেন? আপনাদেরকে অনুরোধ করব চলে আসুন। তো যে আল্লাহ মহান আল্লাহ পাক আমাদিগকে বড় ভালোবেসে এমন মেহফিলে দুনিয়ার সমুদয় ফিতনা থেকে বাঁচিয়ে নিয়ে বসিয়েছেন, সেই আল্লাহর দরবারে একটিবার শুকরিয়া জ্ঞাপন করব। সকলে একটিবার উচ্চ স্বরে মোহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। পরে পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জানাই লাখ কোটি দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা জানো ভাইরা, সন্ধ্যার পর থেকে বিভিন্ন জবানে খুবই গুরুত্বপূর্ণ তথ্য সহ আলোচনা আপনারা শুনেছেন। আমি অধম হাফেজ সুলাইমান সেই 24 পরগনা থেকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। কোরআন হাদিস থেকে কিছু আলোচনা করব এই নিয়ত নিয়ে।
তবে আমার কোনো ক্ষমতা নেই। আল্লাহ যদি আমার দ্বারা কিছু বলায় তাহলে আমি বলতে পারি। ভাই, আজ আপনারা যে ঈদে মিলাদুন নবী জলসার ইন্তজাম করেছেন, আপনারা এই রওশননগর গ্রামবাসী এটা গুনার কাজ করেছেন না নেকির কাজ করেছেন? নেকির কাজ করেছেন। কিন্তু এক শ্রেণীর মানুষের বক্তব্য হলো এই নবী দিবস উদযাপন করা যাবে না, এটা হলো বেদাত, শিরক, এটা কোনো কোরআন হাদিসে দলিল নেই। ভাই, আগে আমরা জেনে নিই এই নবী দিবস উদযাপন করা এটা কোরআন হাদিসে আছে কিনা, এর দলিল আছে কিনা। যদিও আমি মুফতি সাহেব নই, ইতিপূর্বে আমার পূর্বে আপনাদের এই এলাকার সুনামধন্য মুফতি সাহেব তিনি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। যাই বা হোক, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। হে নবী, আপনি বলে দেন আল্লাহর রহমত প্রাপ্তিতে প্রত্যেক মুমিনের খুশি উদযাপন করা উচিত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের বক্তব্য কোরআন হাদিসে নেই, কিন্তু আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বললেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। হে নবী, আপনি বলুন আল্লাহর রহমত প্রাপ্তিতে প্রত্যেক মুমিনের খুশি উদযাপন করা উচিত। আর এই খুশি উদযাপন যদি তারা করে তাহলে কি হবে? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই খুশি উদযাপন করাটা হবে তাদের জীবনের যত অর্জিত নেক আমল আছে তার থেকে শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত প্রাপ্তিতে খুশি উদযাপন করা বান্দার অর্জিত ইবাদতের থেকে শ্রেষ্ঠ ইবাদত হবে। আবার আপনি বলবেন, ভাই সুলাইমান, আল্লাহ তো বলেছে রহমত প্রাপ্তিতে খুশি উদযাপন করতে হবে, কিন্তু নবী দিবস কেন করতে হবে? সূরা আম্বিয়া 107 নম্বর আয়াতে মহান আল্লাহ বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে তামাম বিশ্বের রহমত করে প্রেরণ করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। রহমত দিয়ে নয়, রহমত করে পাঠালাম। তাহলে রসুল যদি রহমত হয়, আর আল্লাহ বললেন রহমত প্রাপ্তিতে খুশি উদযাপন করা শ্রেষ্ঠ ইবাদত, তাহলে কোরআনের এই আয়াত দ্বারা বোঝা গেল আল্লাহর রসুল রহমত, আল্লাহর রসুলের শুভ আগমনে আমরা যদি খুশি উদযাপন করি, তাহলে এই খুশি উদযাপন করাটাই হবে আমাদের শ্রেষ্ঠ ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা, এবারে আসুন হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন, মদিনার সমস্ত নারী এবং পুরুষেরা তারা ছাদের মাথায় নিজ নিজ ঘরের ছাদে উঠে যুবকেরা, গোলামেরা, ছোট ছোট বাচ্চারা রাস্তায় রাস্তায় তারা ঘুরেছিল আর রসুল আসার খুশিতে একটাই স্লোগান দিয়েছিল, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে যারা বলে রসুলের আগমনে খুশি উদযাপন করা যাবে না, তাহলে সেই সমস্ত মোল্লার কথা মানবেন নাকি আল্লাহর কথা মানবেন আপনি ভেবে দেখুন। সভাপতি সাহেব আমাকে বলে দিয়েছেন জীবনী করতে, আমি অবশ্যই ইনশাআল্লাহ ওদিকে খেয়াল রাখবো, জীবনীর দিকে এগিয়ে যাব।